এবার আরেকটা তাবিজ শিখাবো, এবার একটা তাবিজ শিখাবো। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় ডান কাত হয়ে এই শব্দগুলো পড়ে, রাসুল বলেন তার যদি তার যদি ঋণগুলো যদি হিমালয়ের চেয়েও ভারী হয়, তার ঋণ যদি সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়েও ভারী হয়, আল্লাহ তাআলা বলেন আমি তোমার ঋণ আদায়ের জিম্মাদার। আচ্ছা, তাবিজ তো রাসুল দিলেন, আমরা যে খেলাম না। যদি তুমি এই দোয়াগুলো পড়ো, ঘুমাবার সময় দোয়াগুলো পড়ো, আমি আগে দোয়ার বাংলাটা আপনাদেরকে শোনাই। হে আল্লাহ, আপনারা শুনেন, হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, সুবহানাল্লাহ, আপনি আরশ আজিমের রব, আপনি আমার রব, আপনি সারা পৃথিবীর সমস্ত বস্তুর রব। সুবহানাল্লাহ। প্রতিটা শব্দ সহজ, প্রতিটা শব্দ সহজ। আচ্ছা, বলুন আরো সহজ একটু কিছু শিখান। কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই বাক্যটা যদি কোনো মানুষ ফজরের পরে পরে সাতবার, মাগরিবের পরে পরে সাতবার, রাসূল বলেন যাও কাফাহুল্লাহু মিম্মা হাম্মাহু মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সমস্ত পেরেশানির মোকাবেলা আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। সহজ না কঠিন? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বলবো তো, কোন মানুষ যদি ঘুম থেকে উঠার সঙ্গে সঙ্গে তিনটা বাক্য পড়ে, তিনটা বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী বলেন এই কালেমাগুলো পড়ে যদি তুমি যেই কোনো দোয়া করবা সব দোয়া কবুল। তাহলে এবার বলেন আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা করে দাও, আমিন করেন। তাদের বিয়ে হয়েছে তারা আমিন করছেন কি লিগা? যাদের বিয়ে হয় না আমি তাদের জন্য দোয়া করছি। এরপরে বলবেন আল্লাহ যাদের বিয়ে হয়েছে ছেলে মেয়ে হয় না, আমার ছেলে মেয়ে দিয়ে দাও। যাদের ছেলে মেয়ে হয়েছে চাকরি হয় না, আমার ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করে দাও। এবার যাদের চাকরি হয়ে গেছে লেকিন বসের কথা শুনে না, আল্লাহ ছেলে মেয়ের বসের কথা শুনে দাও। অর্থাৎ যা যা লাগে সব চাইবো।
সহজ না কঠিন? হ্যাঁ, তো তাবিজ দিল, আপনি তো খাইলেন না, ওষুধ লইলেন লেকিন খাইলেন না। বাস্তব না বাস্তব? পড়বো তো আজ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। জিকিরের মতো জিহ্বা যদি কোনো বান্দার নসিব হয়ে যায়, জিকিরের মতো জিহ্বা, কাঁদার মতো দু চোখ যদি নসিব হয়ে যায়, জিকির করার মতো জিহ্বা যদি নসিব হয়ে যায়, আল্লাহকে মোহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, রাসূলকে মোহাব্বতের মতো একটা দিল যদি নসিব হয়ে যায়, নামাজ জামাতে পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, জামাতে নামাজ পড়ার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, গুনাহ থেকে বাঁচার মতো এক জীবন যদি নসিব হয়ে যায়, আল্লাহর কসম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়া তার আখিরাত তার। কি বলছি বলেন তো? জিকিরের মতো জিহ্বা বলেন, আল্লাহকে ভালোবাসার মতো দিল, কাঁদার মতো দু চোখ, জামাতে নামাজ পড়ার মতো জিন্দিগি, গুনাহ থেকে বাঁচার মতো এক জীবন। তাহলে বলেন জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, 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 আহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ওরা সিন্নি নিয়ে থাকুক, আমরা নামাজ জিকির নিয়ে থাকি। কি হ্যাঁ, ওরা মিলাদুন নবী নিয়ে থাকুক, আমরা রাসূলের গোটা জীবন নিয়ে থাকবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা রাসূলের গোটা জীবন নিয়ে থাকবো। বলেন গোটা জীবন। গোটা জীবনের ভিতরে জন্ম আছে না নাই? জন্মের ভিতরে জীবন আছে না জীবনের ভিতরে জন্ম আছে? জীবনের ভিতরে জন্ম আছে, শুধু জন্মের ভিতরে জীবনই নাই। জন্মের মধ্যে সিন্নি ছাড়া আর কিছু নাই। বুঝেন না কথা? বাচ্চার জন্ম তারিখে কি করে? বাচ্চার জীবন নিয়ে আলোচনা করে। বাচ্চার প্রথম জন্মবার্ষিকী কি করে? কেক কাটে। না, আমার বাচ্চা গত এক বছর ধরে সে যা যা করেছে আমরা সকলেই তা তা করব। বলেনি? এটা কেউ কয়? জন্মের ভিতরে কি আছে? শুধু কেক কাটা আছে। জন্মের মধ্যে কি আছে? আর জীবনের মধ্যে সুবহানাল্লাহ বলে। জীবনের মধ্যে জন্ম আছে, শৈশবও আছে, কৈশোরও আছে, বাল্যকালও আছে, যৌবনকালও আছে, বিয়েও আছে, শাদিও আছে, ব্যবসাও আছে, সব আছে না নাই? জীবনের মধ্যে ইমানও আছে, কালিমাও আছে।
জীবনের মধ্যে নামাজও আছে, জীবনের মধ্যে রোজাও আছে, জীবনের মধ্যে হজও আছে, জীবনের মধ্যে যাকাতও আছে, জীবনের মধ্যে পর্দাও আছে, জীবনের মধ্যে সব আছে, জীবনের মধ্যে সব আছে। আমরা আমরাও রসুলের জন্মে খুশি, তারাও রসুলের জন্মে খুশি। আমরা রসুলের জন্মে খুশি, মুরব্বিয়ানা খুশি, বুড়াওয়ানা খুশি, পয়গামওয়ালা খুশি, তারা খুশি, সিন্নিওয়ালা খুশি। বাড়িতে মেয়েটার বিয়ে হচ্ছে, মুরব্বিও দাদিও খুশি, দাদাও খুশি, মাও খুশি, বাবাও খুশি, বাচ্চারাও খুশি, চাচারাও খুশি, চাচিরাও খুশি। এবার বলেন বাচ্চারা খুশি কেন? সিন্নি পাকাবে, হালুয়া পাকাবে, গরু জবা করছে, বাচ্চারা খুশি, পুরো গ্রামের বাচ্চারা খুশি, গরু জবা করছে, ছাগল জবাই করছে, বাচ্চারা খুশি, মিষ্টি বানাইছে, বাচ্চারা খুশি, আর মুরব্বীরা খুশি, মেয়েটার বিয়ে হবে, সামনের জিন্দিগি যেন আল্লাহ সুন্দর হয়, মুরব্বীরা খুশি চোখের পানি দিয়া, বাচ্চারা খুশি আলতা চুনো দিয়া। আজ সব বাস্তব না বাস্তব? বাচ্চারা খুশি কি লিগা, মুরব্বীরা খুশি কি লিগা? দাদি কাঁদে বসে বসে, কি গো দাদি আপনি কাঁদেন কেন? আমার নাতিনকার বিয়া, দোয়া করিস আল্লাহ যেন আমার নাতিনকে সুখ শান্তি দেয়। বলেনি বলে না বলেন? আশ্চর্য না? তাহলে বিয়েতে খুশি কে কে? দাদিও খুশি, দাদাও খুশি, বাচ্চাও খুশি, বাচ্চা খুশি। এই তুই আজকে এত খুশি কেন? বিরিয়ানি রাঁধছে। ও জানে এর পেছনে কি আছে, ও শুধু দেখছে বিরিয়ানি। তাহলে ওরা খুশি, বাচ্চাওয়ালা খুশি, আমরা খুশি, পয়গামওয়ালা খুশি। খুশি খুশি দুই খুশি, বাচ্চাওয়ালা খুশি, বেআকলওয়ালা খুশি, আকলওয়ালা খুশি। খুশি খুশি কি কি? আকলওয়ালা, বেআকলওয়ালা, বেকুবের মতো খুশি, আকলমানদের মতো খুশি, বাচ্চাদের মতো খুশি, বুড়াদের মতো খুশি। আমরা খুশি কি আকলওয়ালা, ওরা খুশি কি বেআকলওয়ালা? আচ্ছা, আমনের ঘরের সামনে কাগজ, আমনের বাঁশ, আমনের পতাকা, আমনের বাঁশ, আমনের পতাকা, পতাকা তিন কোন একটা পতাকা, সবুজ, লাল, নীল ইত্যাদি। আচ্ছা, এই পতাকাটার মধ্যে রসুলের জন্মের কি সম্পর্ক? আচ্ছা, আমনের মসজিদে লাইটিং করার সাথে রসুলের জন্মের কি সম্পর্ক? হ্যাঁ, আচ্ছা, হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে আমার কত উম্মত, এক লোক মা ভাতের জন্য কাঁদছে। এই আপনাদের এদিকে নামতেছিলাম, একটা বাচ্চা, সর্বোচ্চ ছয় বছর হবে বাচ্চাটা, ছোট্ট একটা কেটলি নিয়ে, ছোট্ট একটা কেটলি নিয়ে চা বেচে। এক্ষণ এক্ষণ আমি ডাকছি, গাড়ি থামায়া ডাকছি, কেন চা বেচ? বলতেছে হুজুর আমার আব্বা চলে গেছে, আমার লগে ঝগড়া করে চলে গেছে, এখন আমাদের কেউ নাই, আমার মা একটু চা বানায়া দেয়, আমি রাস্তায় একটু বেশি। এক কাপ কত? পাঁচ টাকা। আমি এক কাপ লইয়া তারে বিশটা টাকা দিয়ে দিছি। আচ্ছা, কয়টা পতাকা দিয়া এরকম কয়টা এতিমের সহায়তা করা যেত? পৃথিবীর কোনো কাজ নাই, কাজ শুধু একটা, পতাকা লাগাও, লাইটিং করো। আর এটার নাম দিছে মিলাদ। এটা যারা করবে না ওরা হয়ে যাবে ওহাবি। ফুলের শেষ নাই, লাইটিং এর শেষ নাই, অথচ এটা করতে গিয়া নামাজ নাই। বলেন না বাস্তব না বাস্তব? আকলে কি একটু লাগে না? একটা মানুষও কি বিবেকবান নাই? বিবেকে কি একটুও লাগে না? আকলে কি একটুও লাগে না? বলে আমরা যা করছি, এতগুলো কাপড় দিয়ে যে আমরা বাঁশের আগাতে কাপড় লটকাইছি, মদিনাতে কয়টা লটকাইছে? রবিউল্লাহ বলে মদিনাতে কয়টা লটকাইছে? হ্যাঁ, তো মদিনার রাসুল কাছে, মদিনাওয়ালাদের কাছে না তুমি কাছে? কি তাহলে এগুলো কি কিছু বোঝা যায় না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। বলেন রসুলের কথা, রসুলের কাজ, বলেন আমাদের জন্য শরীয়ত। রসুলের কথা, রসুলের কাজ আমাদের জন্য শরীয়ত। মিলাদুন নবী মানবো কেমনে? প্রতি সোমবারে রোজা রেখে মিলাদুন নবী মানবো। কেন মিলাদুন নবী মানবো সোমবারে? রাসুল বলেছেন সোমবারে আমি রোজা রাখি, তাহলে আমি মিলাদুন নবী মানছি না, রাসুলের কথা দিয়ে মিলাদুন নবী মানছি। সুবহানাল্লাহ বলেন। রাসুল বলেছেন সোমবারে রোজা, সোমবারে কি? আপনারা ক্লিয়ার হয়েছেন তো কিছুটা? নাকি আব্দুল মালিক হাফিজাউল্লাহকে চ্যালেঞ্জ ছুড়বেন? ওনার সাথে চ্যালেঞ্জ ধরতে হবে না, ওনার ওনার খাদেমরাই চ্যালেঞ্জ ধরার জন্য আছে। বলেন না ইনশাআল্লাহ। এই গোলামরা আছে, গোলামরা আছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। এই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ এই মসজিদখানাকে হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আল্লাহ এই মহল্লাকে হেদায়েতের মার্কাজ হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদেরকে জিকিরওয়ালা বানান, ফিকিরওয়ালা বানান, রোনেওয়ালা বানান। জি মাশাআল্লাহ।